রাজনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে এবং জঙ্গি শাসন কায়াম হবে এটাই বোধ হয় ডক্টর মোহাম্মদ ইনুসের লক্ষ্য ছিল আর সেটা হিসেবে বাস্তবায়ন করে যাচ্ছে সারা বিশ্বে বলতে গেলে একটা মিথ্যা সেটে ভালো মানুষ সেজে ভালো মানুষই কথা বলে মিঠি মিঠি কথা দিয়ে মানুষকে ভুলে মিথ্যা তথ্য দিয়ে নিজের একটা ইমেজ গড়ে তুলেছিল কিন্তু আজকে তা দাসের ঘরের মতো ধসে পড়েছে কারণ মিথ্যা দিয়ে তৈরি করা আমিষ বেশি টেকে না এটাই আজ প্রমাণিত সত্য ক্ষমতা যাওয়ার ইচ্ছে তার অনেক আগে থেকে সে জন্য অনেক কসরত করেছিল কিন্তু বারবার ব্যর্থ হয়ে অবশেষে এবার তার ষড়যন্ত্র চক্রান্ত সে সফল হয়ে ক্ষমতা দখল করতে পেরেছে সেটাও ক্ষমতা দখল জনগণের ভোটে নির্বাচিত হয়ে কোনোদিন কিন্তু ক্ষমতায় আসতে পারেনি জীবনে পারবেও না এটা হলো তার চরিত্র আজকে সব থেকে দুঃখ লাগে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আজ ঘরে থাকতে পারছে না সরকার আসবে কনস্টিটিউশন মোতাবেক নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত সরকার হবে আর এক নির্বাচিত সরকার আর এক নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করবে এখানে হস্তান্তর করার সুযোগ দেয়নি এখানে হত্যাকাণ্ড ঘটাবার চক্রান্ত করেই কিন্তু ক্ষমতা দখল এবং এই ক্ষমতা দখল করতে যে কত মায়ের কোল খালি করেছে কিন্তু দোষটা দিয়েছে ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের ওপর কিন্তু এই যে হত্যাকাণ্ড করতে তার চেয়েছিলো এটা কিন্তু অন্য কিছু না ডক্টর মোহাম্মদ ইনুস যাদের সাথে গাঁটছাড়া বেঁধে আজকে আন্দোলনের নামে জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষমতা দখল করলো তাদেরই দোষর এই লুটেরা যারা তারা একটা দেশে সাধারণ মানুষকে কী দিতে পারে দিতে পারেনি আর এই যে চুরি করবে লুটপাট করবে ডাকাতি করবে মানুষকে মারবে মানুষ যে বিচার চাইবে সে বিচার চাওয়ার অধিকারটা কিন্তু নেই বিচার তারা চাইতে পারে না কারণ থানায় মামলা তো নেবে না বরং যাকে মারবে তার বিরুদ্ধে মামলা হবে তাকে কারাগারে নেবে আর যারা মেরেছে হত্যা করেছে আগুন দিয়ে মেট্রো রেল থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলি আগুন দিয়ে পুড়িয়েছে পুড়িয়ে পুড়িয়ে মানুষ মেরেছে পুলিশ মেরেছে থানা লুট করেছে থানায় আগুন দিয়ে পুলিশ মেরেছে পিটিয়ে মেরেছে পা বেঁধে ঝুলিয়ে মেরেছে এই হত্যাকারী লোটেরা এরা হলো জুলাই হিরো হিরো তাদেরকে হিরো হিসেবে একেবারে মানে গলায় মালা দিয়ে বরণ করেছেন আর তার সাথে সাথে আমরা দেখলাম সেনা প্রধান থেকে শুরু করে বিভিন্ন দলের তারাও কিন্তু ওই একই তাদেরকে হিরো হিসেবে খুব সম্বর্ধনা দেওয়া হলো আমি যুদ্ধ অপরাধীদের বিচার করেছি আজকে সেই কোর্টে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কয়দিনের মামলা আমাদের অবশ্য একটা কাজ করতে পারে এখানে আন্তর্জাতিকভাবে দেখাতে পারে যে সে কত দক্ষ পারদর্শী আইনের শাসন কিভাবে সে কার্যকর করে এত দ্রুত বিচার এবং মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া আমার আগে মৃত্যুদণ্ড দিয়ে দিল আমি কাকে হত্যা করেছি আমি তো কোনো হত্যাকাণ্ড ঘটাইনি এই সমস্ত হত্যাকাণ্ড যা হয়েছে এটা তো ইউনুসের মেটিকুলস ডিজাইনের অংশ হিসেবে পরিকল্পিতভাবে লাশ ফেলো সরকার পড়ে যাবে বুদ্ধিদাতা হলো তারেক জিয়া একের পর এক ছাত্র হত্যা শুরু হলো যখন ছয়টা লাশ পড়লো আমি সাথে সাথে এনকোয়ারি কমিশন গঠন করলাম তদন্ত করতে সেই তদন্ত ইউনুস বন্ধ করলো কেন প্রত্যেকটা আহত তাদের চিকিৎসা বিনা পয়সা আমরা করেছি আজকে তারা যারা আছে আহত বলে চিৎকার করে তারা বুকে হাত দেবো বলুক যে তাদের ট্রিটমেন্ট কে করেছে বিনা পয়সার চিকিৎসা কে দিয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত তারা যথাযথ চিকিৎসা পেয়েছে প্রত্যেকটা পরিবার যারা মানে এরকম আপনঝা হারিয়েছে তাদের পরিবারকে যারা মারা গেছে তাদের পরিবারকে আমি সাহায্য করেছি আমার আমার মানুষ খুন করা তো আমার কাজ ছিল না মানুষকে বাঁচানোই আমার কাজ আমি সেটাই করেছি কিন্তু যারা অপরাধী তাদের বিচার হবে আর ন্যায় বিচার যদি না করা যায় তাহলে মানুষকে সেখান থেকে কি পাবে তা আমার সেই অপরাধের শাস্তি দিলো আমাকে এই কোর্টে মৃত্যুদণ্ড দিয়ে আমি এটা পড়া করি না জীবন আল্লাহ দিয়েছে জীবন আল্লাহ রাখে আল্লাহ নেয় আর আমি একাশি সালে ফিরে এসেছিলাম যেখানে আমার বাবা মার হত্যাকারীরা ক্ষমতায় যুদ্ধাপরাধীরা ক্ষমতায় সেই মৃত্যু পরিচিত আমি ফিরে এসেছিলাম বাংলাদেশের মানুষের জন্য কাজ করব সেই জন্য এবং কাজ করেছি আওয়ামী লীগের অপরাধটা কি আওয়ামী লীগ তো দেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে মানুষের অর্থনৈতিক উন্নতি করেছে মানুষকে শক্তিশালী করেছে শক্তি অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ দ্বিতীয়